এতদিন শুনেছি মায়ের কাছ থেকে যে রিজার্ভ বাজারে নাকি অনেক ভালো ভালো শুটকি পাওয়া যায় বিভিন্ন রকমের। তো মা তো প্রায় সময় রিজার্ভ বাজার থেকে শুটকি কেনে, কিন্তু আমি কখনো যাইনি। তারপর সেদিন মা বলল, চলো আজকে আমার সাথে, আমি আজকে শুটকি বাজার করতে যাব, তো তুমি আমার সাথে চলো। গেলাম মায়ের সাথে, গিয়ে আমি অবাক হয়ে গেলাম। এখানে আমি বনরূপা বাজারে যত রকমের শুটকি দেখি, এখানে গিয়ে আরও ভ্যারাইটি দেখলাম। মানে কত রকমের ভ্যারাইটি যে আছে এখানে তা বলার মতো না। আর আমার মা এইদিকে এই ঠাডা পড়া গরমের মধ্যে সে শুটকি বাছাই করছে, আর তার কোনোভাবে শুটকিগুলো পছন্দ হচ্ছে না। এটা হলে এটা হয় না, ওটা হলে ওটা হয় না। মানে মায়ের কথা হচ্ছে, শুটকি যেহেতু নিচ্ছি এত টাকা দিয়ে, আমি একদম খুব ভালোটাই নিব। আর এদিকে এই গরমের মধ্যে আমার যে কি একটা অবস্থা, আমি এখানে দাঁড়িয়ে থাকতেই পারছি না, এত গরম দেখতেই পাচ্ছেন আমার পুরা ঘামে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। শুটকি আমার খুব পছন্দের একটা খাবার, মানে হাঙর মাছ, লইট্টা শুটকি, তারপরে ছুরি শুটকি, চেপা শুটকি, মানে যত রকমেরই শুটকি আছে আমার অনেক পছন্দ। বাসার মধ্যে কোনো খাবার যদি আমার পছন্দ না হয়, ভাতের সাথে আমি খুব সুন্দরভাবে একটা শুটকি পুড়ে পেঁয়াজ মরিচ মাখিয়ে খেয়ে ফেলি। এরপর আমি অনেকক্ষণ ধরে এই শুটকিগুলো দেখছিলাম, তারপর মাকে দেখিয়ে বললাম, মা এখানে এই হাঙর মাছগুলো এত মোটা মোটা মাংসগুলো আমার এখান থেকে খুব খেতে ইচ্ছে করছে। তো মা বলছিল যে এটার প্রাইস কত। তো মা একটু হিসাব করে নিচ্ছিল যে এটার কতটুকু নিলে প্রাইস কতটুকু আসতে পারে, কারণ এটা অনেক পরিমাণে বেশি দাম ছিল। যেহেতু আমার খেতে ইচ্ছে করছে বললাম, এই জন্য মা আমার জন্য এতটুকু নিয়ে নিল। আর এখানে এগুলো হচ্ছে শুকনা মাছ, কি মাছ বলেছিল আমার সেটা ঠিক মনে নেই। তবে আমি যতটুকু বুঝলাম মাছ মাংসের চেয়ে মনে হয় শুটকির দামটা একটু বেশি, কারণ বুঝলাম না আমি কেন শুটকির দামটা একটু বেশি। যাই হোক, এটা কিন্তু আমার কাছে মাছ মাংসের চাইতেও বেশি মজা লাগে। মানে মাছ মাংস না কিনে আমি এটা একটু বেশি দাম দিয়েও কিনতে রাজি আছি, কারণ আমার ফেভারিট।
ভাইরে ভাই, অনেক গরম, অনেক গরম। আমি মাকে বলছিলাম খুব দ্রুত তাড়াতাড়ি তোমার এই শুটকির বাজার শেষ করো, কারণ আমি গরমে একটু পরে মরে যাব, কারণ আমরা এখান থেকে আবার আরেকটা জায়গায় যাব। তো আমার এই ছোট ভিডিও আজকে এতটুকুই। কারা কারা আপনারা আমার মতো শুটকি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদেরকে জ্বালাতে চলে আসবো।